শিক্ষকতা করেন? আপনার দাঁত দিছে কে?
পাটা কোথায় রাখছেন?
ওই আপনার দাঁত দিছে কে?
পাটা সরান।
দাওয়াত যে খাইতে আসছেন, কি নিয়ে আসছেন?
পাটা নামান।
তো দাওয়াত খেয়ে গিফট টিপ দিছেন নাকি? কি গিফট দিছেন? হ্যাঁ,
হাতাহাতি করেন কেন?
ও আপনি তো শিক্ষক।
সভ্যতার সাথে বসেন।
ও সভ্যতার সাথে বসতে হইব। কি কলম আনছেন? আপনাকে না ওইখানে মানাইছে ভালো মেয়েদের পাশে, চরিত্র যা আপনার।
শোনেন, ওনাকে দেখে কি মনে হচ্ছে জানেন? হাজারো ফুলের মাঝে একটি মাত্র গোলাপ।
আপনি ঠিকই বলছেন। খাবারটা কিন্তু খুব টেস্ট ছিল, তাই না?
ভাইয়া।
ও হ্যাঁ, কি হয়েছে? টাকা রয়েছেন কেন এমনি? হ্যাঁ, নাম কি আপনার? এ নাম কি?
তোফাজ্জল হোসেন।
তোফাজ্জল হোসেন। কি করেন?
শিক্ষকতা করি।
হ্যাঁ, বুঝলাম না।
শিক্ষকতা করি।
শিক্ষক? শিক্ষকতা করেন? আপনার দাঁত দিছে কে?
পাটা কোথায় রাখছেন?
ওই আপনার দাঁত দিছে কে?
পাটা সরান।
দাওয়াত যে খাইতে আসছেন, কি নিয়ে আসছেন?
পাটা নামান।
তো দাওয়াত খেয়ে গিফট টিপ দিছেন নাকি? কি গিফট দিছেন? হ্যাঁ,
হাতাহাতি করেন কেন?
ও আপনি তো শিক্ষক।
সভ্যতার সাথে বসেন।
ও সভ্যতার সাথে বসতে হইব। কি কলম আনছেন? কলম গিফট করছেন?
কোথায় হাত দেন?
আর দেখি না কি আনছেন।
হাতাহাতি করেন কেন?
আর দেখি না কি গিফট আনছেন। বসেন না এখানে, বসেন
কোথায় বসবেন?
এখানে বসবেন।
এখানে আমি বসছি না।
কি গিফট আনছেন?
গায়ে হাত দিবেন না।
হ্যাঁ,
Don't touch me.
কি করেন আপনি?
শিক্ষকতা করে, শিক্ষকতা।
কি শিক্ষক?
শিক্ষকতা।
শিক্ষক না? দেখি উঠেন। আরে পরে বসেন, উঠেন উঠেন। ব্রো, কি গিফট দিলেন?
দিছে এই লাখ খানিক টাকা গিফট করছি আর কি।
আফা, খাবারটা কিন্তু অনেক টেস্ট ছিল, তাই না?
হ্যাঁ আসলে।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
তাকাই আছেন কেন? ওইদিকে চাপেন না, আপনি বুড়া মানুষ, পোলা পোলার মাঝে কি করেন? সরেন।
হ্যালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যালো কাকু, এই যে কাকু,
জি আমাকে
দাওয়াত খেতে আসছে?
জি।
হ্যালো ইয়াং ম্যান, ভালো তো? তোমরা যে কি করো, মুরব্বী লোকটা খাড়াই রয়েছে আর তোমরা বয়ে রয়েছে, তোমরা ভালো হইলে না কখনো।
সবাই খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি, আপনি করছেন? হুম। যাবেন না?
যাব।
আপনি এমনি তাকায় আছেন কে আঙ্কেল?
কি বিয়ে টিয়ে করবেন নাকি? বাবারে বাবা, যেভাবে তাকায় আছেন।
থাক, আপনি কিছু বললেন না, উনি আবার মহান পেশায় আছে, শিক্ষকতা করে, শিক্ষক।
tiktok মারানির।
আপনাকে না ওইখানে মানাইছে ভালো মেয়েদের পাশে, চরিত্র যা আপনার।
শোনেন, ওনাকে দেখে কি মনে হচ্ছে জানেন? হাজারো ফুলের মাঝে একটি মাত্র গোলাপ।
আপনি ঠিকই বলছেন।
কে খাওয়া দাওয়া হয়েছে?
ও তাহলে ভাইজান আসি, হ্যাঁ দোয়া রাখিয়েন
ইনশাল্লাহ।
আরেকটা কথা, এসব শিক্ষক বিক্ষক কখনো দাওয়াত দিয়েন না।
সালাম আলাইকুম। সামনে আসেন,
না না, সামনে কেন আসবো, উনি ওখানে তো ভালো আছে।
চাপেন,
আসলে পরিবেশটা উনি আইসা নষ্ট করে দিছে।
চাপেন না,
উনি আবার সামনে এসে কি করবে?
আসেন।
এক্সকিউজ মি, উনি দূরেই থাক, যে যেখানে থাকার যোগ্য সেখানেই থাকুক না।
হ্যালো, বেয়াদবি করেন কেন?
হুম, আসেন চলেন।
চল।
দাঁড়ান না, যাবেন আর কি।
মেয়েদের গার ভিতরে না ঢুকে একটু সামনে গিয়ে দাঁড়ান।
এই যে ভদ্র আচরণ করেন, এখানে আসেন।
বেয়াদবি করেন কেন?
বুঝলাম না কিছু। কি করলেন আপনি এটা?
সালাম করছি।
কাকে সালাম করলেন আপনি?
ওই যে ওনারে।
উনি কে?
শিক্ষক।
শিক্ষক? শিক্ষকের পায়ে ধরে সালাম করতে হয়? সে তারপরে এই ধরনের একটা লোক আপনার শিক্ষক, তার পায়ে ধরে আপনি সালাম করতেছেন। C C C C C, এই যে সোফায় বসাইছেন, সোফার ইজ্জতটাই তো নষ্ট করে দিছেন।
পড়াশোনা করছেন কোনোদিন?
অবশ্যই।
কতটুকু করছেন?
যতটুকু দরকার ঠিক অতটুকুই করছে।
মানে কতটুকু শুনি?
শুনতে চাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওই বিএ পাশ করছি আগে।
বিয়ের মিনিংস কি?
এখানে দাওয়াত খেতে আসছি, আপনার বিয়ের মিনিংস বলতে আসি নাই।
আপনি ওই পর্যন্ত পড়েনি নেই, এজন্য আপনি মিনিং জানে না। এই যে ভদ্রলোক, পড়াশোনা করছিলেন?
জি।
কতটুকু করছেন?
অনার্স কমপ্লিট করছি।
অনার্স বানান করেন?
করেন।
বিয়াদবি কথাবার্তা বলে না।
নতুন করে এখানে আমরা ইন্টারভিউ দিতে আসছি, বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছে।
বলেন।
এরকমই।
পড়াশোনা করছিলেন? কতটুকু করছেন?
করছি।
ওই একটা খাতা কলম আইনা দিই, ওনাকে বলেন details বইলা দেন, লিখে লিখে।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
Under matric?
No.
কি?
ডিগ্রি।
ডিগ্রি। ডিগ্রি বানান বুক করতে পারবেন কিনা সেটা সন্দেহ আছে। পড়াশোনা করছেন?
দেখি কি অশিক্ষিত মনে হয়?
ওরকমই তো মনে হইতেছে।
কি জন্য মনে হচ্ছে?
হ্যালো, ভাব দেখান কেন?
জি।
আপনার এডুকেশন কি?
একটা জিনিস বুঝলাম না, আপনি যোগ্যতা কেন জিজ্ঞেস করতেছেন?
আপনার এডুকেশন কি?
আপনি কি চাকরি দিবেন নাকি?
আরে বেটা, তোর এডুকেশন কি জিজ্ঞেস করছি।
গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
গ্রাজুয়েশন কমপ্লিট করছেন। ওনারা চিনেন?
শিক্ষক
না,
তো
উনি শুধু শিক্ষক না, উনি হচ্ছে মানুষ গড়ার কারিগর।
হ্যাঁ আমি তো জানি।
পেট খেলেন কে?
এই
গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার এখানে দাওয়াত দেয় নাকি?
বেয়াদব।
বুঝলাম না।
আপনি কি ডাইকাই না আমাদের অপমান করতেছেন?
নিজের হাতে নিজের বাড়ির ইজ্জত খাইেন না।
উনি কি জানেন? উনি একজন প্রফেসর, শুধু শিক্ষক না, প্রফেসর।
তো প্রফেসর এসে কোন
আপনি কি? আপনি প্রফেসর?
এই যে এইরকম প্রফেসর পকেটে থাকে।
বাইর কর মেনা, বাইর কর পকেটেতে, বাইর কর,
কেন বের করবো?
বাইর কর। বেয়াদব।
আবার টাকা রিসার্চ কেন?
যেমন শিক্ষক তেমন স্টুডেন্ট।
না, ওই বেয়াদব কিছু লোক আছে, এদেরকে থাপড়ায় শিক্ষা দিতে হয়।
এগুলাই শিখাইছে আপনারে। এই লোকের চেয়ে ভালো কিছু শিখাইতে পারবে
না, দরকার নাই তো এর থেকে ভালো কিছু শিখানোর। একটা লোক ওইখানে দাঁড়ায় রয়েছে, বেটা পাড়ার মতো এখানে বয়ে রয়েছ। আমি কি উনি শিক্ষক না, উনি মূর্খ। আপনার কি করা উচিত ছিল ওনারে? ঠিক আছে আঙ্কেল আপনি বসেন।
কেন? আমরা কারা?
হুম
আমরা কারা?
শিল্পপতি।
হ্যাঁ,
হুম
ফকিন্নিরে সোফা থেকে দাঁড়ায় ওনারা বসতে দিব।
আমার থেকে বড় পয়সা না আপনি।
আপনার মতো না হইতে পারি, তাও কম না কোনো দিক দিয়ে।
ওনার থেকে তো বেশি আছে।
আপনার আব্বা আম্মা আছে?
আচ্ছা।
স্কুলে গেছিল কোনোদিন?
এত কিছু প্রশ্ন করতেছেন কেন?
পারিবারিক শিক্ষা দিছে?
এখন কি এখানে আপনার কাছ থেকে পারিবারিক শিক্ষা নিতে হবে আমার?
যে টমাটো মার্কা চেহারা, বাবা রে বাবা, চেহারা যদি আর একটু সুন্দর হইতেন না, মানুষে মানুষই মনে করতেন না। টমাটো সুন্দর আছে আপনার থেকে। শোনেন, শিক্ষক কি জানেন? বাবা মায়ের সমতুল্য ওস্তাদ। যে ওস্তাদকে সম্মান দিতে জানো না, সে কখনো মানুষ হইতে পারে না, সে কখনো শিক্ষিত হইতে পারে না। ওনার কাছে পড়াশোনা করে আজকে আমি এই পর্যায়ে আসছি।
ওটা আপনার মেধা দিয়ে আসছে না,
মেধা না, ওই মেধাটা উনিই শিখেছে।
মেধা উনি শিখায় নাই, মেধা উপরওয়ালার দান।
বেটা, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নাম শুনছস?
জি।
আতিউর রহমান, ওনার ছাত্র। এমনি তাকাই থাইস না।
ওইটা ওনার যোগ্যতা ওই জায়গায় গেছে।
এই দেশে অনেক ব্যাংকের কর্মকর্তা আছে, ব্যাংকের মালিক আছে, ওনার ছাত্র।
তাতে কি হয়েছে?
ড্যাফোডিলের প্রফেসর, শিক্ষকতা করছে।
তাতে কি?
বেটা তাতে কি বেটা ফাজিল
এই দেশের প্রেসিডেন্টও যদি ওনার এই স্টুডেন্ট হয়, তো ওনার মেধায় হয় নাই, হয়েছে ওনার মেধায়।
না। তুই কি তোর মায়ের পেটেতে পড়ে কি মেধাবী হয়ে গেছস?
আল্লাহ দিছে,
আবার কা মেধা তো আল্লাহ দিছে, তুই কি মেধা হয়ে দুনিয়াতে আইছস?
ওই আল্লাহ লাড়াচাড়া দিছে, হয়ে গেছে।
আল্লাহ দিছে, হয়ে গেছে
ওইটা কারো মাধ্যমে হয়নি।
এই যে বড় হয়ে কি
ফাজিল। তুই তো বেটা নেশা কর, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে কেন নেশা করতে করতে। তুই বেটা শিক্ষকের মর্ম বুঝবি কি আর পড়াশোনার মর্ম বুঝবি কি?
আমার কাছে কি মনে হইতেছে জানেন? হ্যাঁ, শিক্ষকও যেমন পাগল, স্টুডেন্ট যেমন পাগল, পাগলের মতো বক বক বক
হুম ঠিক,
বেরান।
বক করতেই আছে, ফালতু লোক।
মাথার সমস্যা আছে আপনার।
হ্যাঁ রে মিয়া বেরান।
আপনি মেয়ে এমন একটা ভাব করতেছেন যে ওনার কাছে না পড়লে জীবনে কেউ কিছু করতে পারবে না।
ফাজিল মেয়ে।
আপনি তো মুখের থেকে হাত চলে বেশি দেখতেছি।
আপনার বাড়িতে দাওয়াত খা।
Don't touch.
আপনি এমন জানলে আপনার বাসায় জীবনে দাওয়াত খেতে আসতাম না।
চলেন তো নেক্সট টাইম থেকে দেখে শুনে দাও।
এই যে এইদিকে আসেন সিকনা আপা।
বলেন।
ভদ্রতা কি জীবনে তো শিখেন নাই।
আপনার থেকে শিখতেও চাই না।
আল্লাহ মাফ করুক, আপনার পেটের থেকে ভবিষ্যতে কোনোদিন যেন শিক্ষক আর প্রফেসর না বাইরে, আপনার মতো যেমন মূর্খ মেয়ে বাইরে দেয়া যায় কেমন, পুরো টমেটো, পচা টমেটো যেমন দেখতে সুন্দর দেওয়া যায় এমন পচা টমেটো। যান।
আপনি কিন্তু অপমান করতেছেন।
বেশি করিনি, অল্প একটু করছি।
আপনি এরকম খাচ্চর জানলে আপনার বাসায় জীবনে বসতেন না।
আপনার ব্যবহারে বলে আপনি আমি খাচ্ছ না আপনি খাচ্ছ।
থামেন তো।
আপনি যেভাবে অপমান করলেন, যেভাবে গায়ে হাত তুললেন, আমার লাইফে এরকম অপমান কাজটা ঠিক হচ্ছে?
এই যে উনি আপনার মতো ওনার 6 সন্তান আছে।
থাকতেই পারে।
এই 6 সন্তান কি জানেন?
কি চায়ের দোকানদার।
একজন ফাজিল। শিক্ষকের ছেলেপেলেরা কোনোদিন চার দোকানদার হয়? তোর মতো মূর্খ যেটি না, ওগুলির ছেলে মেয়ে চার দোকানে চা বিক্রি করে।
আপনি কিন্তু ক্রিটিসাইজমূলক কথা বলতেছেন।
চাপ আবার কথা
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, 6টা গার্মেন্টসের মালিক।
কয় টাকার পেনশন মালিক?
6টা। জি, হেমায়তপুরে যান, সাভারে যান, গাজীপুরে যান, দুইটা দুইটা 6টা।
বলো দাদা, ওনার এক ছেলে কি জানো? ব্রিগেডিয়ার জেনারেল, একজন লয়ার, একজন ব্যারিস্টার, আরেকজন জাস্টিস।
বাবা, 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 বাবা রে বাবা।
বাকিটির কথা কইলাম না বেটা, ফাজিল। নেশাটা একটু কমাই করিস।
আমরা যারা সোসাইটিতে বিলং করি না, টুকটাক লাল পানি খাইতে হয়।
এর লেগে মাথায় সমস্যা। যা,
দেখে নিব আপনাকে।
কিছু মনে করেন না, আসেন ভিতরে আসেন। এই সমাজে কিছু মানুষ আছে বুঝছেন, ওই শিক্ষক আলেম ওলামা এদেরকে দেখলে মুখ ভেসকায়, হ্যাঁ অসম্মান করে, এগুলো থাকবই। আমার এখানে আসছেন, ওনাদের খারাপ ব্যবহারে আমি সরি। আসেন ভিতরে আসেন।